খেলা করেছ, তো তোমরা নব্বইটা দিতে পারো। বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থা হয়েছিল তাই, কথা বলেন ঠিক না বেঠিক? শুধু বলতে খেলা হবে খেলা হবে খেলা হবে, অথচ আমাদের মাঠে আসতে দেয়নি। ওরা রেফারি, ওরাই প্লেয়ার, ওরাই জাজমেন্ট, ওদের কাছে পুরস্কার, ওরাই নেতা, ওরাই গোল গোল গোল।
কথাকে আমি ঠিক বললাম না বাড়াই বললাম? এই কথা বলেন, কথা আমি ঠিক বলেছি না বাড়াই বলেছি? আগামী নির্বাচনে ওইরকম এক পক্ষের গোল আর আমরা মেনে নেব না। কথা বলেন, কথা বলেন। এবার ঠিক মতন খেলা হবে, গোল হবে, যার বাহুতি বল আছে সেই গোল দেবে, কাউকে আমরা ছোট করবো না। এই জন্য আগের মতন ওয়াজ আর এখন হয় না, কারণ এখন তো প্রতিদ্বন্দ্বী নেই। আগে ওয়াজ করতে উঠতাম, একজন বলতে এ হুজুর এ কথা বলেন না, তখন একটু গা রুখতো, ওরা ধরি ফেলি।
ঠিক।
দেখেন কক্সবাজারে যান, কক্সবাজারে এক লোক মাইক কেড়ে নিয়েছিল, তার চোদ্দ না করিতে নেমে আসছিলাম। তারপরে পাবনায় গুলি খালাম, সে লোকের ময়দান থেকে মেরে রক্ত পায়খানা করে হাসপাতালে যাই ওয়াজ করে আসছি। তারপরে পাবনায় মাইক খেলাম, সে চেয়ারম্যান, সে পালিয়ে চলে গেল।
এইভাবে করে বাধা না কি মজা।
আসে না,
আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বেলালকে বললেন, বেলাল মনে আছে তো, পা ধরে না দাও। ইয়া রাসূলুল্লাহ, পা ধরে না দিলে তো সমস্ত শরীর নড়ে। নবী কয় কি ঘুম ভাঙে না? কয় না ইয়া রাসূলুল্লাহ, মাথা পর্যন্ত নড়ে কিন্তু চোখ হালকা করে না, কারণ ও কিন্তু প্রকৃত ঘুমোচ্ছে না। ও কি করে ঘুমোচ্ছে? জেগে জেগে ঘুমাচ্ছে।
ও আমার জাতি মনে রেখো, জেগে জেগে যদি কেউ ঘুমায় তাহলে তার ঘুম ভাঙানো
যায় না।
না। এখন এবার নবীজি বললেন, বেলাল যদিও জেগে জেগে ঘুমায়, মাথাটা একটু উঁচু করে ধরো তো। পিছন দিক যেয়ে বেলাল কোন রকম খুব কষ্ট করে মাথাটা উঁচু করে ধরেছে। নবী বলতেছে, তুমি সে চাবিওয়ালা না? এখান থেকে আট বছর আগে চাবি চাইছিলাম, দেওনি, তুমি সেই লোক না? লোকটা বলতেছে হ্যাঁ। এখন কি চাবি দিবা? কিছুই পাই না। চাবি দিবা? কিছুই পাই না।
নবীজি বলেন, আরে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ,
অমর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সোজা আঙুলি মনে হয় ঘি উঠবে না, একটু আঙুলটা বেঁকা করা লাগতে পারে, এই জন্য দুইজনের মনে হয় কাবার ছাদের পরে যাওয়া লাগতে পারে, ও কিন্তু সহজে আমাদের চাবিটা দেবে না।
এবার হযরত ওমর বলেন,
আওয়ামী লীগের কর্মী আমার দিক তাকাও, এই আবু জেহেলের লোক আমার দিক তাকাও।
ও তাকায় তো তাকায় না। বেলাল বলেন,
একটু উঁচু করে ধর, উঁচু করে ধরা হলো। এবার হযরত ওমর বললেন, আমার চেনস, মোর বাড়ি বরিশাল।
বাবা ছিল দফাদার, আর বাপ সুবেদার, মোর বাড়ি বরিশাল। চেনো চেনো চেনো? লোকটি তাকাই থাকলেন। আমি তিনটি আওয়াজ করব, তিন আওয়াজের ভিতরে চাবি যদি না দিস, ওই পাশ টোস পালি আর এই পাশ টোস পানি, তোর সাড়ে সর্বনাশ করিতেই নামবো। তখন ওই লোক তাকাই আছে ওপরের দিকে, তো সেই লোকের লোক। তোমার বলতেছে ওয়াহেদ ইসনানে সালা, যেই না সালা পর্যন্ত বলেছে, হযরত ওমর ভাই এই নেন চাবি। কথায় বলে শক্তের ভক্ত নরমের জম। হযরত ওমর চাবিটা নিলেন, নবীজির কাছে চাবিটা দিলেন। কোন সূরার আলোচনা হচ্ছে? কত নম্বর আয়াত? এক্ষুনি আয়াতের ভিতরে যাব, তবে তার ভিতরে একটা ওয়াদা খেলাফ হয়ে গেছে। এই ওয়াদাটা পুনরায় আবার ঠিক করে নেওয়ার জন্য একটু বলতেছি। আমি চাইছিলাম কয়টা পর্যন্ত, এখন বাজে কয়টা? আপনারা তো কিছুই বলতেছেন না ভাই। হ্যাঁ, ওই সময় তোমরা কিছু বলবো না। আর যদি বক্তার আওয়াজ ভালো না হয় তাহলে টাক পোকা লাগবে। টাক পোকা বোঝেন? তবে আমি যে কটা লোক চলে গেল, এ কটা লোকের দায়িত্ব আমার পরে ছিল, যদি মাইকটা বন্ধ না হতো তাহলে আমি দেখতাম যে লোক কিভাবে যায়। কিন্তু আসলে আল্লাহর বান্দাদের এই পর্যন্ত নিয়তি ছিল। এখন সাড়ে বারোটার থেকে এখন বারোটায় পঞ্চাশ বাজে, তাহলে এখন মোনাজাত করার সময় আরো বিশ মিনিট পার হয়ে গেছে না? হাবিব ভাই অসুস্থ মানুষ, সারাদিন রাজনৈতিক নেত্রী, রাজনৈতিক কাজে ব্যস্ত। আজাদ ভাই আইছে, উনিও রাজনৈতিক নেতা, উনিও ব্যস্ত। এখন যদি আরো বিশ মিনিট করি তাহলে তো ওনাদের কষ্টটা বেশি হবে, তাই না ভাই? তাহলে এখন মোনাজাত,
তাই এদিক বলতেছে কষ্ট হবে, ওদিক মোনাজাত করতে দেবেন না, তাহলে আমি যাবো কোন দিকে?
মহাজালায় পড়লাম ভাই। এদিক বলতে হাবিব ভাই কষ্ট, এদিক বলতে আজাদ ভাই কষ্ট, ওনাদের দেরি করা যাবে না, আবার বলতে মোনাজাত করা যাবে না। তাহলে মহাজালায় আছি না ভাই? আচ্ছা মাশাআল্লাহ, কাবা খুলে দেবো ইনশাআল্লাহ। কাবা খুলে দিতে গেলে আর দশ মিনিট পনেরো মিনিট সময় লাগবে, দেবেন তো? দেবেন তো? কর্তৃপক্ষ বলছিল কাজের লোক, আসলে আল্লাহ ভালো জানে, যে কটা লোক আল্লাহ আমার ভাগ্যে কবুল করেছে সেই কটা লোক। তবে লোক খুব ভালোই ছিল। ওই ফাঁকে কিছু কিছু লোক আছে না ভাই, একটু ফাঁক তালাশ করে, সেই ফাঁকেই ওরা মোটামুটি বলতেছে। যাক, আল্লাহ তাদের কপালে যেটুকু লিখে রেখেছে। এখনো শোনেন ভাই, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, বাপ মা কবরে যায়নি, আপনারা যারা এখনো বাড়ি আছেন, বাপ মা কবরে জানি, ভাবি আপনার বাড়িওয়ালার কবর এখানে পাঠাই দেন, নতুবা কিন্তু মরার পরে জানাজা পড়ালো খুঁজে পাবেন না। আর আপনারা যারা আছেন দোয়ার জন্য প্রস্তুত হন, আমিও তালাটা খুলে দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। আমার ভাইরা, মুরব্বী, এ মুরব্বী নড়াচড়া করে বসে বাবা বসে। আমি জানি, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, কারণ আসলে রাত বারোটার পরে আর ওয়াজের ইমেজ থাকে না। এখন ওয়াজ করতে গেলে অনেক চিন্তা ভাবনা করি ওয়াজ করতে হয়, কারণ এদিক থেকে লোক যাবে, ওদিক পেশাব করবে, ওদিক এক নম্বর দেখাবে, ওদিক দুই নম্বর দেখাবে, ওদিক তিন নম্বর দেখাবে, আবার এর ভিতরে ওয়াজ করতে হবে। দুই ঘন্টা ওয়াজ করবো, ওয়াজের এক ঘন্টা পঞ্চান্ন মিনিট ভালো হবে, যদি একটা কথা বেফাস হয় ওইটা নিয়ে কালকে সমালোচনা হবে। হ্যাঁ, এত বড় হুজুর, এত দামি হুজুর, এ এতক্ষণ কথা বলে এ কথাটা কেন বলে? আমি যে দুই ঘন্টা কথা বলতেছি, এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট ভালো হয়েছে, একটা কথা বেফাস আমার অজান্ত হয়ে গেছে, ওইটাই নিয়েই সমালোচনা হয়। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমি একবার নওগাঁ জেলা ধামুরহাট থানায় মাহফিল করতে গেছিলাম। যাওয়ার পরে কমিটি সভাপতি বলতে, হুজুর ওয়াজ করার সময় হিসেব করতে প্রয়াস করেন, আমাদের এলাকার মুসল্লি বলে খুব পাকা। তাই বললাম কি পাকা? তো হুজুর গত বছর এক হুজুর ওয়াজ করতে আসছে, সে হুজুর খুব নাম করা হুজুর, হুজুর ওয়াজ করতে গিয়ে এক ফাঁকে বলিছে যে ভাই আপনারা গোরস্থানের মাহফিল দিচ্ছেন, এখানে কি কোনো আলেম ওলামার কবর দেওয়া আছে? তা আমরা বলেছিলাম যে না। তো উনি ওই মাহফিলে বসে বললেন যে ভাই যদি কোনো আলেমের কবর দেওয়া না থাকে তাহলে কবরস্থানে কোনো আলেমের কবর দেবেন, দিলি ওই আলেমের খাতিরে গোরস্থানে সবাই আবার আযাব মা পীর সাহেবেরা কবর দেবেন। পরের দিন সকালবেলা হুজুর আর মসজিদে যায়নি, আব্দুল করিম চাচার বাড়ি শুয়েছিল। এখন মসজিদের সভাপতি ছিল সুদখোর আর সেক্রেটারি ছিল ঘুষখোর। নামাজের পরে বলতে হুজুর কালকে যে হুজুর ওয়াজ করেছিল উনি কি আছে না চলে গেছে? ইমাম সাহেব বলতে আছে করিম চাচার বাড়ি। উনি একটা কালকে ওয়াজ করেছে খুব ভালো লেগেছে বল। তো বলতেছে কি? তো উনি বলেছে যদি গোরস্থানে কোনো আলেমের কবর দেওয়া না থাকে তাহলে আলেমের কবর দিও, তাহলে গোরস্থানে মা। তা আমাদের গোরস্থানে তো কোনো আলেম নেই, এই হুজুরির মেরি কবর দিলে কি হয়? দেখেন কোন জায়গায় ওয়াজ কোন জায়গায় লিখতেছে, একটু চিন্তা করেন। তো ইমাম সাহেব বলছে তাও কথা মন্দ না, তাহলে এক কাজ করেন চলেন সবাই যায়। এখন হুজুরের চারজন সাজে তিনজন আইসে নামাজ পড়তে, আর হুজুর কষ্ট করেছে নামাজ পড়তে আসেনি। কারণ এরা যখন পরিকল্পনা করছে হুজুর মারবে, তখন এরা তিনজন দৌড়তেছে, যেই বলছে ও হুজুর কালকে কি ওয়াজ করেছে? ভাই কেন পাই এই ঘটনা, ওরা আসতেছে আপনার মারবে, আপনার মুখি বালিশ চাপা দিয়ে স্ট্রোক করেছে বলে বেরিয়ে ওরা কবরের আযাব মাফ হবে। হুজুর বলতে এই ঘটনাটা নিজে কানে শুনে আইছে। হুজুর বলতে সকালবেলা টাকা পয়সার দরকার নেই, দৌড়ো দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে। মুসল্লিরা দিয়ে বলছে হুজুর শোনেন, কয় না না তোমাদের পরিকল্পনা খারাপ। তাহলে দেখেছেন হুজুর সব কথা বললে ভালো, এক কথা কি হুজুর কই হুজুর মেরে কবর দেওয়ার মানে কি? হুজুর বলেছিল যে একটা আলেম আমাদের কবর দেবে, কিন্তু সেইটা উল্টে গেছে। এই জন্য আমি বলি ওয়াজ করতে গেলেও জ্বালা, আবার না করলেও জ্বালা। আমার ভাইরা, বেলালকে হযরতে ওমর বললেন তিনবার আওয়াজ করব, তিনবার আওয়াজ করলেন, চাবিটা নিলেন, নবীর হাতে চাবি আসলো, আল্লাহর নবী কাবার তালা খুললেন, চাবি খুললেন, চাবি খোলার পর আল্লাহ রাসূল ভিতরে চলে গেলেন। ওই সময় কাবার ভিতরে বাইরে মিলে তিনশো সাড়ে তিনশো মূর্তি ছিল, এই মূর্তিগুলো অপসারণ করলো, কাবাটা সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করলো। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে কতক্ষণ যে সালাত আদায় করেছিলেন, কতক্ষণ ভিতরে ছিলেন তাফসীর পাওয়া যায় না। এরপরে নবী যখন বেরিয়ে আসতেছেন, নবী যখন বেরিয়ে আসতেছেন, এক পা ভিতরে আর এক পা বাইরে, কাবার দরজার এক পা ভিতরে, কাবার ভিতরে এক পা, বাইরের এক পা। এই সময় হযরত আবু বকর বাইরে দাঁড়িয়ে আছে, চাবি আমি নেব। ওমর দাঁড়িয়ে আছে, চাবি নেব। ওসমান দাঁড়িয়ে আছে, চাবি আমি নেব। আলী মনে করতেছে চাবিটা আমার হাতে দেবে। এই সময় আল্লাহ রসুলের পরে ওহী নাজিলের একটা ওহী নাজিলের প্রেক্ষাপট দেখা গেল। আল্লাহ রসুলের পরে যখন ওহী নাজিল হতো, চোখ দুটো বড় বড় হয়ে যেত, কান কান দিয়ে অনেক সময় গরম হাওয়া বাহির হতো, শরীরের পশমগুলো দিয়ে ঘাম বাহির হতো। আল্লাহ নবী স্থির থাকতে পারতেন না, দাঁড়াই থাকলে বসে পড়তেন, বসা থাকলে শুয়ে পড়তেন, বাহনে থাকলে বাহন মাটিতে শুয়ে পড়তো। এমন একটা দৃশ্যপট দেখা গেল, নবীর পরে ওহী নাজিল হচ্ছে, নবীর পরে ওহী নাজিল হলো। আল্লাহর নবী চাবিটা নিয়ে যখন দেবে কাউকে, সব সাহাবীরা যখন হাত উঁচু করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতকৃত আয়াত সূরা নিসার আটান্ন নম্বর আয়াত আল্লাহ পাক এবার নাজিল করতেছে। আল্লাহ নিজেই বলতেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহু আকবার।
কত নম্বর আয়াত? আটান্ন নম্বর আয়াত। কোন সূরা?
নিসা।
এতক্ষণ কিন্তু প্রেক্ষাপট বললাম, আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ বলতে থাকো, নবী নিশ্চয়ই আমি আপনাকে আদেশ করতেছি, আমানত সমূহ সঠিক যিনি পাওনাদার প্রাপক তার কাছে দাও, আমানত যেখানে সেখানে দিও না, কারণ এই আমানত যেখানে সেখানে দিলে তার হক আদায় হবে না।
বিল্লাহ।
আমানতটা আপনি যেখানে সেখানে দিবেন না, প্রকৃত হকদার যিনি তাকেই দিবেন, প্রকৃত হকদার যিনি তাকেই দিবেন, প্রকৃত হকদার যিনি তাকেই দিবেন। আল্লাহর নবী আয়াত শোনার পরে আল্লাহর নবী বলেন, আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওমর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, সেই চাবিওয়ালা কই?
হিন্দু ভাইরা, অমুসলিম ভাইরা, দয়া করে আমার কথাটা এবার একটু শুনুন, আমার কোরআন শুনুন। আপনারা তো বেদ, ত্রিপিটক, মহাভারত অন্য জিনিস দিয়ে আপনাদের বোঝায়, আমার কোরআন কি বোঝাচ্ছে, আমার কোরআনে কি আছে, দয়া করে আপনারা একটু শোনেন। আমার মুসলিম ভাইরা শুনছে, আপনারা একটু শোনেন। কোন হিন্দু মা বোনের কানে যদি আমার কথাটা পৌঁছে দিয়ে থাকে, আমার কোরআন একটু শুনুন। আল্লাহ রসুল কেমন রসুল ছিলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই চাবিওয়ালা কই? এই ছেলে, এই পাগড়ি, সেই চাবিওয়ালা কই? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন চাবিওয়ালারে খুঁজতেছেন? নবী বললেন, সেই চাবিওয়ালা যেই চাবিওয়ালার কাছে ছিল দীর্ঘ আট বছর কাবার চাবি। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও তো এখনো কালেমা পড়ি মুসলমান হয়নি, ও তো অমুসলিম। অমুসলিম ভাইরা ভালো করে শোনেন, ও তো ছিল অমুসলিম, অমুসলিমের কাছে কাবার চাবি দেওয়া যাবে না। আল্লাহর নবী বললেন, কে অমুসলিম আর কে মুসলিম ওটা আল্লাহর কাছে বোধগম্য নয়। বোধগম্য কে কাবারে বেশি ভালোবাসে এটাই হলো বোধগম্য। এই জন্য আল্লাহ পাক নির্দেশ করছে, ও মুসলমান না হতে পারে, কিন্তু কাবা ঘরের মহব্বতটা ওর কাছে সবচাইতে বেশি। ও হিন্দু হতে পারে, কিন্তু দেশ প্রেম ওর ভিতরে বেশি। ও হিন্দু হতে পারে, কিন্তু ওর দ্বারা দেশের কোনো ক্ষতি হয় না। ও হিন্দু হতে পারে, ওর দ্বারা মুসলমানের কোনো ক্ষতি হতে পারে না। ও অমুসলিম হতে পারে, কিন্তু তোমার জাতির কোনো ক্ষতি করতে পারে না, ক্ষতি করে না। সুতরাং এই লোকটার কাছে কাবা যেমন নিরাপদ, যেই ব্যক্তি দেশপ্রেমিক তার কাছে দেশটাও নিরাপদ। হুজুরদের কাছে নিরাপদ হলো মাদ্রাসা মসজিদ। কথা বলেন ঠিক না বেঠিক? এমনও হুজুর আছে যেই হুজুরের কাছে ছেলে মেয়ে দিলি ছেলে মেয়ে আরো খারাপ হয়ে যায়। কয়েকদিন আগে এক হুজুরকে লোক পিটাইতে পিটাইতে মেরে ফেলেছে, শুনেছেন আপনারা? সে হুজুরটা হলো মাদ্রাসায় মসজিদে থাকতো, মাদ্রাসা করেছিল, মাদ্রাসায় করে লাতত, বুঝেন, ছেলেদের সঙ্গে দুষ্কর্ম করা, দুষ্কর্ম করতে যেয়ে ধরা পড়েছে, ধরা পড়ার পরে জনগণ পুলিশে দিয়েছে, যে কোনো কায়দায় লোক মারা গেছে, তার জন্য জনগণ প্রতিবাদ করেনি, কারণ সে অন্যায় কাজে জড়িত ছিল, তাই তার জন্য প্রতিবাদ করেনি। আমরাও যদি মসজিদ মাদ্রাসার দায়িত্ব নিয়ে কোন দায়িত্বশীল লোকের কারণে যদি মসজিদ এবং মাদ্রাসার ক্ষতি হয়, জাহান্নামে আপনি আগেই যাবেন। বলেন তো, এই মাদ্রাসা করতে যেয়ে যদি কোনো ইসলামের ক্ষতি হয়, তাহলে সেই মাদ্রাসা করে কোনো লাভ আছে? যে কোনো মহিলা মাদ্রাসা হোক আর পুরুষ মাদ্রাসা হোক, যদি হুজুর বা আলেম ওলামা মাদ্রাসা করতে গিয়ে যদি পর্দার খেলাপ করে, পর্দা করা কি? নামাজ পড়া কি?
নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। এটা হলো মেয়ে যখন বড় হয় তখন কিন্তু বাবাকে মেয়ের সঙ্গে পর্দা করে চলা লাগে। তবে সেই পর্দা স্বাভাবিক পর্দা এক নয়, তবুও মেয়ের ঘরে যেতে গেলে বাবার অনুমতি নেওয়া লাগে, বাবার ঘরে যেতে গেলে মেয়ের অনুমতি নেওয়া লাগবে। তাহলে এটা যদি ইসলামে বৈধ হয়, আপনি একজন আলেম মানুষ, আপনার দ্বারা অনইসলামিক কোনো কার্যকলাপ হতে পারে না। আর আমি যদি সে অনইসলামিক কার্যকলাপে সহযোগিতা করি, তার জন্য আমিও সমান দায়ী। আমার ভাইয়েরা, ওই দিকে যাওয়ার সময় আমার নাই। আল্লাহ রসুল চাবিটা দিবেন কাবা, সেই লোকটারে কিন্তু এবার খুঁজে খুঁজে সেই লোকের পাওয়া যাচ্ছে না, কারণ সেই লোক তো শেখ হাসিনার মতন পালাইছে। কারণ শেখ হাসিনা যেমন আলেম ওলামা বিএনপির সঙ্গে গাদ্দারি করেছিল, ওই যে কাবার চাবিওয়ালা রসুলের সঙ্গে গাদ্দারি করেনি। এই কথা বলেন, গাদ্দারি করেনি? আর ঠিক ওর চাইতে বড় গাদ্দার ছিল হলো শেখ হাসিনা। শেখ হাসিনাকে অনেকবার বলা হয়েছিল, বোন ফিরিয়ে এসো, ফিরিয়ে এসো, ফিরিয়ে এসো, কিন্তু আসলেন না। এই রমজানে আসার একটা কথা ছিল, আবার না বলে হ্যাঁ চট করে ঢুকে ওনারা বলেছিল এই রোজায় আসবে। আমরাও চিন্তা করলাম, আফা গেছে দুলাভাইয়ের বাড়ি,
হুম।
তো আফা দুলাভাইয়ের বাড়িতে বাবার বাড়ি আসবে ঈদের সময়, একটু সিমাই টিমাই তো রান্না করা লাগে।
হুম।
তো আমরা সিমাই আর লুডুস রান্না করেছিলাম ভাই, ঈদ হ্যাঁ নতুন কাপড় চোপড় দেওয়া লাগে। তো আমরা ওই লুডুস আর সিমাই রান্না করে বারোটা পর্যন্ত খুঁজলাম ঈদের দিন, কিন্তু ম্যাডাম আসলেন না।
নারাজ।
এবার যখন ম্যাডাম আসলেন না, তখন পরের দিন খোঁজ দিলাম ম্যাডাম কবে আসবে। আওয়ামী লীগের কিছু নির্লজ্জ বেহা, যারা গান্ডারের মতন চামড়া ভুর, ওনারা বললেন সামনে কুরবানিতে আসবে। আমরাও কুরবানির জন্য অপেক্ষা করতেছি দুলা ভাই, ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে গেছে, ম্যাডাম রে বাড়ি পাঠিয়ে দেন। আমরাও কুরবানির সময়, গরু কুরবানির সময় ছুরি লাগে, আমরা ছুরিতে এবার একটু বেশি করে ধার দেব,
ঠিক।
কারণ কুরবানির সময় এক ছুরি দিয়ে হয়তো দুজনের কুরবানি করা লাগতে পারে।
ঠিক।
এই জন্য আসেন, দেখা যাবে কার বাহুতে কতটুকু শক্তি। সবাই হুজুররা ধৈর্যের কথা বলে, হাবিব ভাই বলে, সব ভাইরা ধৈর্যের কথা বলে, খালেক সাহেবও ধৈর্যের কথা বলে, আমিও ধৈর্যের কথা বলি। কিন্তু ওয়াজ শেষ হয়ে গেল। ওয়াজ শেষের পর আপনারা সবাই বাড়ি যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন যে ওবায়দুল কাদের ওই গেটের গায়ে হেলান দিয়ে চুপ করে দাঁড়াই আছে, দুই হাত দিয়ে। ওবায়দুল কাদের দাঁড়াই আছে খুঁটিতে হেলান দিয়ে। আচ্ছা, এখানে সবচেয়ে মুরব্বী লোক যিনি আছেন, ওই একটা লোক আছে, আর এরা মুরব্বী লোক জানে আছেন, আর তিনি যদি ওখানে যাওয়ার পরে যদি শোনে এই সেই ওবায়দুল কাদের, আচ্ছা না মেরে বাড়ি যাবে, কেটা কেটা হাত তোলেন তো?
কিছু কিছু জিনিস ভাই ধৈর্য ধারণ করতে বললে হয়, ধৈর্য ধরে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এই জন্য ধৈর্য ধরতে হবে। ইসলাম ধৈর্যের পক্ষে, আমরাও ধৈর্যের পক্ষে। তবে একটা জিনিস মনে রাখবেন, এমন এমন কিছু কাজ হয়েছে যদি ধৈর্য ধারণ করেন তো ক্ষতি হবে। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় ভুল হয়েছে শেখ হাসিনা আর শেখ রেহানারে
সুস্থ শরীরে বিমানে পাঠাই দেওয়া, এটা আমাদের জন্য চরম ভুল হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি জীবনে নাও মেরে দিতে পারতাম।